হয়েছে। এই নিয়ে গতকালকেই অর্থমন্ত্রক সূত্রে জানানো হয়েছে। তবে এই টাকাটি কোন কোন খাতে রাজ্য খরচ করতে পারবে এবং আবাস যোজনা এবং 100 দিনের কাজের টাকার নাম উল্লেখ করে দিয়েছে কিনা, এই নিয়ে কী আপডেট রয়েছে বিস্তারিত জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে প্রথমত দেখাই, পঞ্চায়েত ভোটের আগেই কেন্দ্রের বড় উপহার রাজ্যকে প্রায় ৯,০০০ কোটি টাকা অনুদান অর্থমন্ত্রকের। দেখুন, এই বিষয়ে স্পষ্ট বলা আছে, পঞ্চায়েত নির্বাচনের আগেই বড় সিদ্ধান্তের কথা জানালো কেন্দ্রীয় সরকার। ভোটের আগেই পশ্চিমবঙ্গ সরকারের জন্য ৮,০০০ কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার। দীর্ঘ কয়েক মাস ধরেই বাংলার শাসক দল কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যের প্রাপ্য টাকা আটকে রাখার অভিযোগ তুলেছে। পঞ্চায়েত নির্বাচনের আগেই বা পঞ্চায়েত নির্বাচনে আবাস যোজনা 100 দিনের কাজের টাকা আটকে রাখার অভিযোগ তুলে সরব হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই অবস্থায় দাঁড়িয়ে কেন্দ্র বাংলার জন্য অনুদানের কথা জানিয়ে দিল। পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ করা হয়েছে ৮,৮৯৮ কোটি টাকা। তো মূলত আপনারা বুঝতে পারলেন এই মুহূর্তে কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে ৮,৮৯৮ কোটি টাকা ইতিমধ্যে অনুদান স্বরূপ কিন্তু পশ্চিমবঙ্গে পাঠানো হয়েছে। এছাড়াও এখানে বলা আছে, দেখুন, শুধু বাংলায় নয়, কেন্দ্রীয় অর্থমন্ত্রক সূত্রে খবর যে ১,১৮,২৮০ লক্ষ কোটি টাকার ফান্ড রাজ্যগুলিতে পাঠানো হয়েছে। সেখানেই ২৮টি রাজ্যের মধ্যে বাংলার জন্য বরাদ্দ প্রায় ৯,০০০ কোটি টাকা। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন এই মুহূর্তে বলা হচ্ছে state wise distribution of net proceeds of union taxes and duties for June 2023। তো এখানে অলরেডি ২৮টি কিন্তু স্টেটের কথা ইতিমধ্যে নাম উল্লেখ করে ইতিমধ্যে বলা হয়েছে এবং টোটাল কতগুলি টাকা দেওয়া হয়েছে সেটাও কিন্তু এখানে স্পষ্ট করে বলা হয়েছে। তো সবার শেষে ওয়েস্টবেঙ্গল রয়েছে আমাদের, দেখুন ৮,৮৯৮ কোটি টাকা ইতিমধ্যে কিন্তু দেওয়া হয়েছে রাজ্যকে। এই বিষয়ে এখানে স্পষ্ট আপনারা দেখতে পারলেন। তো এ বিষয়ে কি বলা আছে দেখুন, তবে কেন্দ্রের শর্ত এই টাকা শুধুমাত্র জনকল্যাণমূলক কাজের জন্যই খরচ করতে পারবে রাজ্য সরকারগুলি। ট্যাক্স বাবদ টাকা তৃতীয় কিস্তি রাজ্যগুলিকে দিয়ে দেওয়া হলো বলেও অর্থমন্ত্রক সূত্রে খবর। তো এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দেখুন এখানে স্পষ্ট কিন্তু বলা হলো যে এই টাকা শুধুমাত্র জনকল্যাণমূলকভাবে ব্যবহার করতে পারবে এমনটাই কিন্তু রাজ্যকে বলা হয়েছে, মানে প্রতিটি রাজ্যকে। তবে বিষয়টা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেই, এই মুহূর্তে ট্যাক্স যে করে বারবার আপনারা শুনেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সরব হয়েছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সরব হয়েছিলেন যে আমাদের কাছ থেকে ট্যাক্স নিয়ে যায় অথচ আমাদের 100 দিনের কাজের টাকা, বাংলার বাড়ি, আবাস যোজনার টাকা দিচ্ছে না। তো এই মুহূর্তে এইটাই এবারে দাবি ইতিমধ্যে কেন্দ্র মেনে নিল এবং কেন্দ্রের পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু ট্যাক্স বাবদ কিন্তু এই তৃতীয় কিস্তির টাকা কিন্তু ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। তো কোন খাতে টাকাটি খরচ করতে পারবে সেটাও কিন্তু ইতিমধ্যে কেন্দ্রের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো আমরা নিচের দিকে আরও জানবো কি কি বলা হয়েছে। দেখুন এখানে স্পষ্ট বলা আছে, আবাস যোজনা, 100 দিনের কাজ, সড়ক যোজনা সহ একাধিক প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার রাজ্যকে দিচ্ছে না বলে দীর্ঘদিন ধরেই সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা একটু আগে আপনাদেরকে জানালাম। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও অমিত শাহের সঙ্গে কথা বলেছিলেন এই বিষয়টি নিয়ে।
রাজ্যের প্রাপ্য টাকা আদায়ের দাবিতে ধর্নাতেও বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো কোনো জায়গায় 32 ঘন্টা, কোনো জায়গায় 36 ঘন্টা কিন্তু বসেছিলেন, যা নিয়ে আগেই কিন্তু আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দিয়েছিলাম। এখানে বলাই হচ্ছে দেখুন, শুধু মমতা নয়, রাজ্যের প্রাপ্য টাকা আদালতের দাবিতে সরব হয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি প্রয়োজনে রাজ্য থেকে লোক নিয়ে দিল্লিতে গিয়ে আন্দোলন করার হুঁশিয়ারি দিয়েছিলেন। তো এই নিয়ে বারবার আপডেট দিয়েছিলাম। গতকালকে কিন্তু ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে যে পঞ্চায়েত ভোটের পর 1 থেকে 1.5 মাসের মধ্যে যদি এই টাকা না দেয়, সেক্ষেত্রে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় 10 লক্ষ মানুষকে নিয়ে কিন্তু দিল্লি চলবেন, এমনটাই কিন্তু বলা হয়েছিল। ইতিমধ্যেই 100 দিনের কাজের টাকা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, যার শুনানি আগামী জুলাই মাসের দিকে কিন্তু রয়েছে, সেটাও কিন্তু আপনারা জানেন। তো এখানেই বলা হয়েছে দেখুন, যাই হোক পঞ্চায়েত নির্বাচনের আগেই কেন্দ্রের এই টাকা রাজ্য রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। কারণ কেন্দ্রের টাকা পাঠানোয় তৃণমূলের অভিযোগ অনেকটাই ভোতা হয়ে যাবে। তো মূলত বুঝতেই পারলেন, এই মুহূর্তে বারবার কিন্তু তৃণমূল সরকার চাচ্ছিল যে আমাদের যে ট্যাক্স বাবদ যে টাকাগুলো নিচ্ছে সেই টাকা দিন, তাহলে আমরা সবটাই করতে পারবেন। এই নিয়ে কিন্তু এবারে রাজ্য রাজনীতি ভাবছে যে ইতিমধ্যে আপনাদের মুখ বন্ধ, অর্থাৎ আপনাদের ট্যাক্স বাবদ টাকা দেওয়া হলো, এখন আপনারা কি করতে পারেন করেন। তো যাই হোক, এইদিকে কিন্তু স্পষ্ট বলা হচ্ছে, কারণ কেন্দ্রের টাকা পাঠানোয় তৃণমূলের অভিযোগ অনেকটাই ভোতা হয়ে যাবে। পাল্টা বিজেপিও রাজ্যের শাসক দলের বিরুদ্ধে সুর চড়াতে পারবে। সেক্ষেত্রে রাজ্যের শাসক দলের ব্যর্থতাগুলিতেও হাতিয়ার করতে পারবে বিজেপি। এখানে আরও বলা আছে দেখুন, যদিও অতীতে দেখা গেছে রাজ্যের জন্য কেন্দ্রের বরাদ্দ টাকা নিয়ে রীতিমতো সরব হয়েছে বিজেপি। রাজ্য টাকা সঠিক খাতে ব্যবহার করে না বলেও অভিযোগ করেন শুভেন্দু সুকান্তরা। আগে আবাস যোজনা ক্ষেত্রে রাজ্যের জন্য বরাদ্দ ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু সেখানে তালিকায় দুর্নীতি হয়েছে, এই কারণে দেখিয়ে টাকা দেওয়া স্থগিত রেখেছে কেন্দ্র। রাজ্যকে হিসেব দিতে বলছে, এভাবেই বন্ধ রয়েছে রাজ্যের 100 দিনের কাজের প্রকল্পের টাকাও। তো এই মুহূর্তে আপনাদেরকে যেটা আপডেট দেওয়া ছিল আপনারা দেখতে পারলেন যে এই মুহূর্তে বারবার কেন্দ্র সরকারকে জানাচ্ছিল রাজ্য সরকার যে আপনার ট্যাক্স বাবদ টাকা নিয়ে যাচ্ছেন অথচ সেই টাকা দিচ্ছেন না। এবারে এখানে কিন্তু একটি পলিসি খেটেই এবারে ট্যাক্স বাবদ কিন্তু 8,898 কোটি টাকা ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে, যেটার মূল কারণ কি সেটা আপনারা দেখতে পারলেন। এবং 100 দিনের কাজের টাকা এবং আবাসন যোজনার যে টাকা সেটার কিন্তু নাম উল্লেখ করে বলা হয়নি, শুধুমাত্র কিন্তু বলা হয়েছে যে এটা শুধুমাত্র আপনাদের যে জনকল্যাণমূলকভাবেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। তো মূলত বুঝতে পারলেন আবাস যোজনা এবং 100 দিনের কাজের যে টাকা সেই টাকা হয়তো এই খাত থেকে দিতে পারবে না রাজ্য সরকার, তবে এই টাকা থেকে অনেকটাই কিন্তু রাজ্য উপকৃত হয়েছে এবং এই টাকা অনেকটাই জনকল্যাণমূলকভাবেই কিন্তু ব্যবহার করবে। তবে দেখার বিষয় একটাই যে রাজ্য সরকার এই টাকাটি কোন খাতে ব্যবহার করে। যদি আবাস যোজনার খাতে ব্যবহার করে সেক্ষেত্রে তো পরবর্তী সময় আপনারা জানতে পারবেন, কিংবা যদি কিছু শ্রমিককে টাকা দেয় 100 দিনের সে ব্যাপারেও আপনারা জানতে পারবেন। তো মূল বিষয়টা এখন নির্ভর করছে কিন্তু রাজ্য সরকারের উপর ডিপেন্ড করছে, কেননা ইতিমধ্যে কেন্দ্র সরকার কিন্তু বলে দিয়েছে যে জনকল্যাণমূলকভাবে বা জনকল্যাণমূলক কাজের জন্য এই টাকা কিন্তু খরচ করতে পারবে রাজ্যগুলি। তো ইতিমধ্যে কিন্তু বুঝতে পারলেন, আর আপনাদের কিন্তু প্রমাণ দিয়েও দেখিয়ে দিলাম।
যে 28টি রাজ্যকে টাকা দেওয়া হয়েছে তার কিন্তু আপনাদেরকে লিস্টটাও দেখিয়ে দিলাম। তো এটাই আপনাদেরকে মূলত আপডেট দেওয়া ছিল। আগামী দিনে আবাস যোজনা ঘরের টাকা এবং 100 দিনের কাজের টাকা নিয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেটগুলো আসলে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এছাড়াও আপনারা জানেন গতকালকে আপডেটে যে ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিল যে যদি টাকা না দেয় সেক্ষেত্রে পঞ্চায়েত ভোটের পর 1 থেকে 1.5 মাসের মধ্যে 10 লক্ষ মানুষকে নিয়ে যাবে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাও জানিয়েছিল যে যদি এতগুলো লোককে নিয়ে যাওয়া হয় তাহলে কোনো রকমের কেন্দ্র সরকারের দম নেই বা কেন্দ্র সরকার কোনো রকমের উচিত হবে না সেই টাকা আটকে রাখতে। তো মূলত এটাই আপনাদের দেখা যে ইতিমধ্যে আপনারা ওয়েট করুন এবং 1.5 মাস অপেক্ষা করুন, যদি টাকা না দেয় সেক্ষেত্রে পরবর্তী সময় কী আপডেট দেয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে বা রাজ্যের পক্ষ থেকে সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে পরবর্তী সময় আপডেট দিয়ে জানিয়ে দেবো। তো আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটাকে অল অপশানে ক্লিক করে রাখবেন।